Protection of Child Rights Shrimati Jayanti Debbarma মহোদয়াকে অনুরোধ রাখব। রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহোদয়কে অনুরোধ করব সকলের কাছে করতালি দিয়ে ওনাকে স্বাগত জানানোর জন্য। আমরা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তুলে দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে শ্রী দীপক মজুমদার মহোদয়কে বরণ করে নিচ্ছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি হাতে হাত রেখে ওনাকে অভিনন্দিত করবার জন্য। একই রকম ভাবে আমরা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তুলে দিয়ে মহোদয়কে বরণ করে নিচ্ছি।
উদ্বোধক ত্রিপুরা সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন টিসিপিসিআর এর মাননীয় চেয়ারপারসন শ্রীমতী, নমস্কার সবাইকে। Drug abuse and illicit trafficking, তার উপরে।
নেশামুক্ত নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে এটা একটা গণ আন্দোলনের রূপ নিতে চলছে। আমরা সবাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সমস্ত আধিকারিকগণ এটা নিয়ে খুব সচেতন। তো এটাকেই কেন্দ্র করে ইন্টারন্যাশনাল যে ড্রাগস ডে রয়েছে ছাব্বিশে জুন, যেটা আমরা এখানে র্যালি করেছিলাম। এছাড়াও আজকের যে কম্পিটিশন, স্কুল স্তরের কম্পিটিশন আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটাই আমরা বলবো যে সকলেই যেন এগিয়ে আসে। আপনারা মিডিয়ার যারা আছেন বা আমাদের সাধারণ নাগরিক যারা আছেন, অভিভাবক মণ্ডলী আছেন, সব সকলেই যদি এগিয়ে আসেন তাহলে আমরা নেশামুক্ত সমাজ নির্মাণ করতে পারব। আমরা শুধু প্রশাসনের উপরে নির্ভর করে বা আমাদের দপ্তর শুধু এটার অ্যাওয়ারনেস করবে বা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা সফল হবো এরকম না। সকলে মিলে যখন আমরা প্রয়াস করব, সকলে মিলে যখন সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, তখনই আমরা নেশামুক্ত সমাজ নির্মাণ করতে পারবো। আর এর জন্যই এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংয়ের আয়োজন করা হচ্ছে।
Tripura Commission For protection of রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহোদয়কে অনুরোধ করব সকলের কাছে করতালি দিয়ে ওনাকে স্বাগত জানানোর জন্য। আমরা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তুলে দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে, শ্রী দীপক মজুমদার মহোদয়কে বরণ করে নিচ্ছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি হাতে হাত রেখে ওনাকে অভিনন্দিত করবার জন্য। একই রকম ভাবে আমরা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তুলে দিয়ে মহোদয়াকে বরণ করে নিচ্ছি।